আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার সুস্বাদু একটি রেসিপি, পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্নাটা আমার খেতে খুবই ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ, কমেন্ট করে জানাবেন। আমি এখানে জাংলার কিছু পুঁইশাক নিয়েছি, মোটা মোটা। দেখুন ডোগাগুলো অনেক সুন্দর মোটা মোটা, আর পুঁইশাকগুলো খুব তরতাজা ছিল। আমি এখানে কিছু পুঁইশাক নিয়ে পুঁইশাকগুলোকে এখন আমি কেটে নিচ্ছি রান্না করার জন্য। পাতাগুলো ছিঁড়ে আমি দুভাগ করে নিয়েছি। এখন আমি ডোগাগুলো টুকরো করে নিব। দেখুন ডোগাগুলো কত সুন্দর মোটা মোটা আর একদম নরম ছিল। এই পুঁইশাকটা চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে আমার খেতে খুবই ভালো লাগে। এখন আমি পুঁইশাক রান্না করার জন্য যে চিংড়ি মাছগুলো নিয়েছি, চিংড়ি মাছগুলো এখন আমি ধুয়ে কুটে নিব রান্না করার জন্য। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম চলে আসবে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো দেখুন পেঁয়াজটা হালকা হয়ে গেছে, হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। ছোটো চামচের 1 চামচ রসুন বাটা দিয়েছি আমি এখানে। রসুন বাটাটা দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে রসুনের একটা ফ্লেভার চলে আসে। এটা দেখুন রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লবণ। এখানে আমি 1.5 টেবিল চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। মরিচ গুঁড়ো হলুদ গুঁড়োটা দিয়ে আমি তেলের সাথে আবারও মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা কষানো হয়ে যায়। মশলার যে কাঁচা গন্ধটা থাকে এটা ভালোভাবে কষিয়ে নিলে আর থাকে না।
এতে দেখুন মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, যেটা আমি ধুয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা দিয়ে এখন আমি মশলাটার সাথে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মশলার সাথে চিংড়ি মাছটাও কষানো হয়ে যায়। এতে দেখুন চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল সেটা আমি ফেলে দিইনি। চিংড়ি মাছের মাথাগুলো পাটায় বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে তরকারিটাও ঘন হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। চিংড়ি মাছের মাথাগুলোকে আমি বেটে নিয়েছি। এই তো দেখুন এখন চিংড়ি মাছের মাথা সহ চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন আমি দিয়ে দিব পুঁই শাকের যে ডোগাগুলো রেখেছিলাম ওই ডোগাগুলো, যেগুলো নরম নরম ছিল ওটা আমি নিয়ে নিচ্ছি। পুঁই শাকের সাথে পুঁই শাকের ডোগাগুলো খেতে দারুণ লাগে। আর পুঁই শাকের ডোগাটা যেহেতু একটু মোটা ছিল এজন্য পুঁই শাকগুলো আমি আগে একটু কষিয়ে নিচ্ছি, সাথে একটি আলু দিয়ে দিয়েছি। ডোগা দিয়ে এভাবে পুঁই শাক রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যাতে ডোগাগুলো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। এই তো দেখুন অনেকটা পানি চলে আসছে আর ডোগাগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আবারও কিছুক্ষণ ডেকে রেখে দিয়েছিলাম যাতে ডোগাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, যেহেতু ডোগাগুলো একটু মোটা ছিল। এই তো দেখুন ডোগাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিব পুঁই শাকটা। পুঁই শাকগুলো দিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যাতে পুঁই শাকটা ভাপে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে এই তো দেখুন পুঁই শাকগুলো ভাপে সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পুঁই শাকগুলোকে একটু উল্টে দিব, ডোগাগুলো উপরে দিয়ে দিব আর শাকটা নিচে দিয়ে দিব যাতে মশলাটার সাথে শাকটাও সুন্দরভাবে কষানো হয়ে যায়। এভাবে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যাতে ডোগা সহ শাকটা সুন্দর মতো মশলার সাথে কষানো হয়ে যায়।
কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। এতে দেখুন মশলাটার সাথে শাকগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিব সামান্য একটু পানি, যেহেতু ডোগাগুলো আগেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম আর শাকটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে আবারও পুঁই শাকটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর আবারও আমি একটু ডেকে রেখে দিব যাতে সুন্দর ভালোভাবে বলক চলে আসে। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। একটু দেখুন যে পানিটা আমি দিয়েছিলাম ওই পানিটা শুকিয়ে গেছে আর তরকারিটা একদম কি সুন্দর ঘন হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখুন পুঁইশাকটা কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন এই পুঁইশাকের তরকারিটা, ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।